এক বা দু বছর নয়, বত্রিশ বছরের সংসার রয়েছে, তিন মেয়ে, পুত্র সন্তান না হওয়ায় স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। স্ত্রীর মর্যাদার দাবিতে তিন মেয়েকে সঙ্গে নিয়ে রবিবার সকাল থেকে স্বামীর বাড়িতে ধর্নায় বসে রয়েছেন বধূ। ঘটনা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ বত্রিশ বছর আগে আলিপুর গ্রামের শেখ রাহাতুলের হকের সঙ্গে প্রেম করে বিয়ে হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার ঘোলা গ্রামের শাহিদা বেগমের। কয়েক বছর সংসার করার পর এক কন্যা সন্তানের জন্ম দেন শাহিদা। পরপর দুই পুত্র সন্তান মারা যায়। এরপর আরও দুই কন্যা সন্তান হয়। তিন কন্যা সন্তান হতেই বধূকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী বলে অভিযোগ। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার তিন কন্যা সন্তানকে নিয়ে বাবার বাড়িতে ঘোলা গ্রামে থাকতেন বধূ। নির্মাণ শ্রমিকের কাজ করে মেয়েদের বিয়ে দিয়েছেন। এর মধ্যে আরও দুটি বিয়ে করেন স্বামী রাহাতুল। তৃতীয় স্ত্রী মারা গিয়েছে, দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার করছেন। গত বৃহস্পতিবার স্বামীর বাড়িতে আসলে তাকে তাড়িয়ে দেন। স্ত্রীর মর্যাদার দাবিতে শনিবার ধর্নায় বসেন বধূ। স্ত্রী শাহিদা বলেন, পুত্র সন্তান না হওয়ায় শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর মেয়েদের নিয়ে বাবার বাড়িতে থাকতাম, কোনো খরচ দিত না, আবার বাড়িতে আসলে তাড়িয়ে দিত। নোটারিয়াল সার্টিফিকেট দেখিয়ে ডিভোর্স দেওয়ার দাবি করছেন। বাড়িতে ঢুকতে গেলে মেরে ফেলার হুমকি দিচ্ছেন। ভয়ে অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছি। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করেছি। এই বিষয়ে স্বামীকে প্রশ্ন করলে তিনি কিছুই বলতে চাননি।
বাপ আমাদেরকে দেখে না, কোনোদিন বাপের আদর আমরা পাইনি, কোনোদিন আমরা কিরকম আছে তাও কোনোদিন জিজ্ঞাসা করেনি। ফোন করলে খুব কম কথা বলে,
মানে তোমাদের সঙ্গে কথাও বলে না।
ফোন করলে একটা কি দুটো কথা বলবে, পরে এরকম ইচ্ছা হলে ফোন তুলবে, না হলে তুলবে না, এরকম।
তোমরা কখন আছো?
আমরা তিন বোন আছি।
তো তোমার মাকে কখনো কি মানে এই বাড়িতে নিয়ে আসেনি?
না,
তো তোমরা থাকছিল কোথায় তাহলে?
আমার আমরা আমাদেরকে তুলেছে, মাকে তুলেছে না
মাকে তুলছে না।
না, তোমার মায়ের সঙ্গে থাকছিল কোথায় তোমরা?
বাড়িতে, নানার বাড়িতে থাকি, ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা।
কোথায়? তো তোমার বাবা সেখানে কি যেত?
যেত না, আমরা বড় হয়ে তো বাপকে দেখিনি ওখানে, এমনি ফোন টোন করতাম। তাও এর আগে আমাদের যখন বিয়ে হয় তখন ফোন করেছিলাম, নাম্বার ব্লক করে দিয়েছিল, কোনো যোগাযোগ নেই। এরকম আমাদের বাড়িতে বিয়ে হওয়ার পরে আমাদের বাড়িতে যদি ডাকি বলবে টাইম নেই, খুব কাজে ব্যস্ত, আবার কিন্তু বাড়িতেই থাকে, যায় না।
বাইরের দিকে যাও।
তো এখন কি করবা? তোমার মাকে না কি করবা? কোথায় যাবে এখন?
আমার মাকে তো আমরা রাখতে চাইছি, যেন আমরা মিলেমিশে থাকতে পারি সেটাই চাইছি, ওরা তো রাখতে চাইছে না।
কিন্তু তোমার বাবা রাখতে চাইছে না।
না,
বাবা রাখতে
কিন্তু তোমার বাবা যেটা বলছে নাকি ডিভোর্স নাকি পাঠিয়েছে, ওটা কি ডিভোর্স কীরকম?
ওটা ডিভোর্স ওরা হচ্ছে কি আপনার কোর্ট থেকে তো করেনি, ওটা হচ্ছে কি একটা লুটিস লটারি থেকে করেছে, কিন্তু এক তরফ থেকে কি ডিভোর্স দেওয়া হয়?
লটারি,
না, কখনো তো এটা আইন
দুজনে দুই
হ্যাঁ, একটা
গ্রাহ্য করবে না।
থাকবে তারপরে।
আইন ডিভোর্স যদি হয় একটা লুটিস যাবে, তিনবার লুটিস যাবে, লুটিসের পরে তাল্লাকটা হয়, এরা সেটা তো করেনি। এক তরফ থেকে ডিভোর্স দেওয়ার পরে দিয়েছি।
বলছে দিয়েছি, কাগজ ছেড়ে দিয়েছি।
আমার মা যখন ঘরে ঢুকতে যায় তখন বলেছে তুই ঘর থেকে বাড়া, তোকে কুকুরের মতন করব, কত রকমের বললো আমার বাবা। তা আমার একটা ভাই আছে, ও ঘরে নিয়ে আসলো। তারপরে ওকে ঘরে আনার পরে আমার বাবা বলছে তুই ঘর থেকে বাড়া, তুই চলে যা, তোকে লাঠি দিয়ে পেটাবো।
মারবো মারবো,
আমাদেরকে বলছে চলে যা, তোর মাকে দেখে নেবো, তোর মাকে আমরা দেখে নেবো, তোরা চলে যা।
পুলিশ লাগবে, পুলিশ লাগবে, আমাদেরকে তাড়িয়ে
কালকের রাত্রিরে মিটিং হয়েছে, আমি ঘরে ঢুকছিলাম, আমার ওই সৎমা গেটে তালা দিয়ে দিচ্ছে, ঢুকতে দেবে না বলে।
সব।
তারপরে বাবা বললো, তারপরে গেটটা খুলে দিয়েছে।
ওই হচ্ছে সব কিছু মেন।
তো এখন কোথায় যাবা মাকে নিয়ে, এখন কি করবা?
এখন যেমন আমাদের অধিকার
আমরা আমার আমরা
আমাদের অধিকার আমরা
আমরা বুঝে নেবো,
আমাদের অধিকার, আমার ভাইরা যদি অধিকার পায় আমরা কেন পাবো না?
বুঝে নেব।
বাপের অংশদার, আমরা অধিকার বুঝে নিতে চাই, আমাদের অধিকার আমরা বুঝে নিতে চাই।
ওরা যেটাও পাবে আমরা সেইটাও পাবো।
কি নাম তোমার?
আমার নাম আমিনা,
তোমার এটা কে হলো?
আমার মা।
জন্য ধর্নায় বসে আছি, আমাকে দিতে হবে খোরপোশক, নাহলে আমার বলছে যে ডিভোর্স হয়ে গেছে, আমি ডিভোর্স মানছি না, আর মানবো না। আমার বাড়িতে কোনো নোটিশ ফুটিশ কিছু যায়নি। আমি তিন মেয়েকে বিয়ে দিয়েছি জোগাড়ে খেটে, আমার মতন অভাগিনী কেউ নেই। দুটো বাচ্চা আছে, সে দুটো বাচ্চা মরে গেছে, ওদেরকে মাটি দিতে যায়নি, আমাকে দেখতেও যায়নি। আমি অনেক কষ্টের মানুষ আছি, আমার বাবা নেই, আমার ভাই আছে, কটা ভাই আছে। আমি জোগাড়ের লোন তুলে তুলে এদেরকে বিয়ে দিচ্ছি, দু লাখ তিন লাখ টাকা করে লোন তুলেছি। যখন একে নাসি ভাগিয়ে দেয়, আমাকে আর সারা দেয় না, বলে তুমি কলকাতায় চলে যাও, তোমাকে খরচ পোশাক দেবো, আমাকে কিচ্ছু দিচ্ছে না। আমি কেমনি করে খাবাই? তিনটে তিনটে বাচ্চা আছে, দুটো বাচ্চা মরে গেছে, তাকে মাটি দিতে যাইনি, দেখতেও যাইনি, হসপিটালে ভর্তি করেছি। এই মেয়েটা পুড়ে গেছে, একে এক লাখ বিশ বিশ হাজার টাকা দিয়ে একে বাঁচিয়েছি। দেখুন সমস্ত ধর পড়া আছে, আমাকে দেখতে যাচ্ছে না, আমাকে বহুত শাস্তি দিয়েছে। আমি কি করে বিয়ে হয়েছে বত্রিশ,
বলছি কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার? বত্রিশ বছর হলো বিয়ে সংসারের। তো আপনি থাকতেন কোথায়?
সংসারে বত্রিশ বছর হয়ে গেছে। আমি ক্যানিং চব্বিশ পরগনায় থাকতাম, বারুইপুর থানা।
তো আপনার স্বামী ওখানে যেত?
না যেত না,
তো আপনাকে খরচ চালাতো?
না কিছু দিত না, ফোনে যোগাযোগই রাখতো না, কিছুই রাখতো না।
তো আপনাদের কীভাবে বিয়ে হয়েছিল?
আমাকে যখন ও বিয়ে করে, আমি ওই কাজ করতে করতে বিয়ে করেছিলাম, তো বলছে আমার বউ বাচ্চা নেই, আমি বিয়ে করবো, ওখানে থাকবো। তা থাকলো, বাচ্চা কাচ্চা হয়ে গেল, এই এক মেয়ে হলো, এক বেটি হলো, তো থাকলো। যেই ছেলেটা মরে গেল তো ভাগে চলে আসলো, আবার গেল, আমি ধরে নিয়ে গেলাম কলকাতা দিয়ে, ধরে নিয়ে গিয়ে আবার এই দুটো বেটি হলো। তো বলছে মেয়ে হলে আসবো না, ছেলে হলে আসবো, তাই জন্য আমাকে ভাগিয়ে দিল।